জাদুর একটা কাঠি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। এই জাদুর কাঠি যদি আপনার টিভির মধ্যে লাগান, ডিসের চ্যানেল কিন্তু আপনি ফ্রিতে কিন্তু দেখতে পাবেন। ডিসের তার লাগবে না, ডিসের লাইনও নাকি লাগবে না। সিরাজ ভাই?
জি ভাই, 100% ঠিকই বলেছেন ভাই। এই জাদুর কাঠি যদি আপনার বাসায় যে কোনো যদি টিভি থাকে, এই জাদুর কাঠিটা টিভির সঙ্গে লাগাই দিবেন, ডিশের আর কোনো বিল দেওয়া লাগবে না, ডিশের তার লাগবে না।
হ্যাঁ,
আর একটা বিষয় হলো, যাদের দাদার আমলের টিভি আছে, বাক্স টিভি, আনস্মার্ট টিভি, এই ডিভাইস লাগালে কিন্তু দাদার আমলের টিভিও কিন্তু স্মার্ট হয়ে যাবে।
বাক্স টিভি, আচ্ছা,
ইউটিউব চালাইতে পারবে, ফেসবুক চালাইতে পারবে, নেটফ্লিক্স চালাইতে পারবে, আর সাথে Star Jalsha, Zee Bangla, my TV, NTV, news channel, Bangladeshi international যত চ্যানেল আছে সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে এই ডিভাইস দিয়ে।
মানে এই একটা ডিভাইস যদি আপনার টিভির মধ্যে আপনি লাগিয়ে দেন, আপনার আনস্মার্ট টিভি, বাক্স টিভি দেখতে পাচ্ছেন। ওরে ভাই, মানে crystal clear,
crystal clear channel দেখা যাবে, কোনো ঝিরঝিরানি চ্যানেল দেখা লাগবে না ভাই।
স্টার জলসা।
স্টার জলসা,
আবার দেখতেছি উপরে ভাই এটা কি চলতেছে,
এটা কিন্তু বাংলা ভিশন চলতেছে, দেখেন ডিশের তার আছে নাকি দেখাই দেন কাস্টমারদেরকে।
মানে ডিসের তার ছাড়াই। ওরে ভাই দেখেন, মানে এই দোকানে কোনো ধরনের কিন্তু ডিসের তার নাই, শুধুমাত্র দেখেন এই একটা জাদুর বাক্স শুধুমাত্র লাগিয়ে দেওয়ার কারণেই কিন্তু দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু চলতেছে। ওরে ভাই, মানে এতটাই চমৎকার।
জি ভাই, একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে।
ওকে, একেবারে ক্রিস্টাল।
শুধুমাত্র একটা, দুইটা, পাঁচটা, 10টা চ্যানেল না ভাই, আনলিমিটেড চ্যানেল দেখা যাবে।
ভাই কতগুলা চ্যানেল?
3500 প্লাস চ্যানেল দেখা যাবে ভাই,
আমি তো ভাই 3000 বলছি,
3500 প্লাস চ্যানেল দেখা যাবে, আরো 500 প্লাস।
আরো 500 প্লাস। ওরে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের
এবং শুধু দেশে না ভাই, যারা প্রবাসী ভাইরা আছে, বাংলাদেশের চ্যানেলগুলো দেখতে পারে না, বিদেশে বসে খেলা চ্যানেল দেখতে পারে না, এই ডিভাইস কিন্তু বিদেশে নিয়ে গিয়েও বাংলাদেশের চ্যানেল দেখতেছে, খেলা চ্যানেল দেখতেছে সবাই।
মানে এই ডিভাইসটা লাগালেই হলো।
এই ডিভাইসটা লাগাইলেই হবে। অনেকে চিন্তা করতে পারে যে আমার তো অনেক আগের মডেলের টিভি, আর স্মার্ট টিভি, আমাদের টিভিতে চলবে কিনা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, অনেকের প্রশ্ন হতে পারে আপনার বাসায় শুধুমাত্র একটা টিভি থাকলে হয়েছে, বাক্স টিভি হোক, আনস্মার্ট হোক, এলইডি হোক, যে কোনো সাইজের টিভি হলেই হবে, সাদা কালো টিভি হলেও হবে।
সেটা বাক্স টিভি, আনস্মার্ট টিভি, সাদা কালো হোক। ওকে
এই ডিভাইসটা আপনার বাসায় নিয়ে গিয়ে টিভির সাথে লাগায়া ওয়াইফাই কানেকশন দিয়ে দিবেন, ডিশের বিল দেওয়া লাগবে না, ডিশের কোনো ঝামেলা লাগবে না। ডিশের যে বিলটা দিতেন না, এখন থেকে এই ডিভাইস কিনে ডিশের বিল দিবেন না, ডিশের লাইন কেটে দিবেন।
ওকে, আচ্ছা দর্শক কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। বেশি বেশি করে কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন চ্যানেল I কিন্তু চলতেছে এ পাশে, তারপরে ওই পাশেও চলতেছে চ্যানেল I, দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার।
ওরে হুম হুম হুম,
আবার স্টার জলসা চলতেছে, দেখছেন ভাই।
একেবারে লাইভ চলতেছে।
ডিশ লাগাইলেই নাকি খালি ঝিরঝির করে, বৃষ্টি হলে ঝিরঝির করে, ডিশের লাইন থাকে না, ফোন দাও বারবার যে ভাই ডিশ চলছে না, ঝিরঝির করছে, চ্যানেল আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর দেখছেন কতগুলো চ্যানেল, চ্যানেল লিস্টটা দেখেন, হাজার হাজার চ্যানেলের লিস্ট, যেটা দেখবেন সেটা ক্লিক করে দেখে ফেলবেন।
ওরে বাপ রে বাপ, দেখেন বিশাল চ্যানেল। ওকে, আচ্ছা, এসকে সিফাত আছেন আমাদের সাথে, ঢাকার বসুন্ধরা সিটি থেকে মামুন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, হাফসা মনি ভাইয়া আজকে শেয়ারকারীর কোনো গিফট আছে?
ভাই আজকে কিনলেও পাবে, না কিনলেও পাবে।
এইটা আবার কেমন কথা ভাই?
ভাই আজকে ফ্রি থাকবে। এই যে TX20 Pro, এটার প্রাইস কত হবে আজকের ভিডিওতে লাইভে যারা বলতে পারবে, লাইভ মানে কমেন্টসকারী এবং শেয়ারকারীর মধ্যে আমরা কিন্তু দুইটা এই TX20 Pro সম্পূর্ণ গিফট দিয়ে দেবো ভাই, একেবারে ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, একেবারে ফ্রি, শুধুমাত্র কমেন্টের মাধ্যমে।
শুধুমাত্র কমেন্ট করতে হবে TX20 Pro এটার প্রাইস আজকে কত হবে, আর সর্বোচ্চ শেয়ারকারী দুইজনা দুইটা পাবে ফ্রিতে, একদম সম্পূর্ণ ফ্রিতে পাবে।
ওকে, ফ্রিতে। ওকে, কমেন্ট এবং শেয়ারের কিন্তু বন্যা কিন্তু দর্শক বসে যেতে হবে।
আর আরেকটা বিষয়, টিভি বক্সের কিন্তু দাম কমছে, আগে যে দামে কিনছে তার থেকে অর্ধেক দামে কিন্তু আজকে টিভি বক্স নিতে পারবে, অর্ধেক দামে থাকবে ভাই।
আচ্ছা, আগে বলবেন না যে অর্ধেক দাম আজকে। এই যে দেখেন হুমায়রা নাজ, উনি বলতেছেন এই ডিভাইসটা আগে 6000 টাকা দিয়ে কিনছি, আজকে হবে 3000 টাকা। শাহিনুর আক্তার বলতেছেন ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে। এই যে জাদুর কাঠি দিয়ে আমরা ডিশ একেবারে ফ্রিতে দেখতেছি, টাকা ছাড়া দেখতেছি, এই কাঠি বা এই ডিভাইসটার দাম কত টাকা হতে পারে যদি বলতে পারেন, এই ডিভাইসটাই কিন্তু আপনার। ওকে, কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন।
জি
এই ফাঁকে বলে দিবেন আপনার কাছে কি এই একটা মডেলই আছে?
ভাই, আমার কাছে দেখতে পাচ্ছেন TX20 Pro, TX60 Pro এবং MI।
ওকে,
বাজারে কিন্তু মডেলের অভাব নাই, মিনিমাম 50টা মডেল কিন্তু পাওয়া যায়।
আচ্ছা,
কিন্তু আমরা আসলে সবগুলো মডেল সেল করি না, কারণ অনেকের কমপ্লেন আছে এই জিনিসটা নিয়ে। অনেকেই বলে যে ভাই আমি এর আগে 2 বছর আগে নিয়েছি, ডিশ ঠিক মতো চলে না, সবগুলো চ্যানেল আসে না, তারপরে ঘুরে বা বেঁধে যায়, এই ধরনের অনেক কমপ্লেন করে, ঠিক আছে।
ওকে,
বাট আমরা যেই প্রোডাক্ট তিনটা আজকে দেখাচ্ছি আপনাদের মাঝে লাইভে, এগুলো একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট।
একেবারে দেখেন পানির মতো ক্লিয়ার,
এবং দেখেন আপনারা এই লাইভে দেখতে পাচ্ছেন কতটা স্বচ্ছ দেখা যাচ্ছে এবং কোনো ধরনের কোনো লোডিং কিন্তু অপশন নাই, একদম স্মুথলি চলবে, স্মুথলি ক্লিকে ক্লিকে চলবে, ঠিক আছে।
চমৎকার চমৎকার। আচ্ছা,
তো আমরা বাছাই করে যাচাই বাছাই করে কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি। জাস্ট তিনটা মডেল মোস্ট পপুলার, একদম রিজনেবল প্রাইসে থাকবে আজকে।
ওকে, কয়েকটা কমেন্ট পড়ি।
তো আপনারা কমেন্টস করে দেন এবং দোমায় শেয়ার করে দেন, কারণ টিভি বক্স কিন্তু আজকে দেব একদম পানির দামে। ডিশ লাইন আজীবন ফ্রিতে দেখতে পারবেন, ওয়াইফাই লাইন যাদের বাসায় আছে, আবার ডিশের লাইনও আছে, দুইটার বিল দিচ্ছেন। এখন থেকে ডিশ লাইন কাটা দিবেন, ডিশের বিল দেওয়া লাগবে না, ওয়াইফাই বিলের মাধ্যমে আপনি ডিশ লাইনও কিন্তু সম্পূর্ণ ফ্রি দেখতে পারবেন।
ওকে,
আবার ইউটিউব, ফেসবুক আপনার টিভিতে চালাতে পারবেন।
আচ্ছা, এমডি হামিদ ভাই বলতেছেন এই ডিভাইসের দাম হবে 4500 টাকা। উজ্জ্বল ভুঁইয়া উনি বলতেছেন এই ডিভাইসটার দাম হতে পারে 1700 টাকা। উম্মে সুমাইয়া ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে এটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে।
জি জি
এইটার দাম যারা আজকে লাইভে বলতে পারবে তারা কিন্তু ভাগ্যবান হয়ে যাবে। ওকে, এমডি শাহিনুর আক্তার উনি বলতেছেন 3000 টাকা হতে পারে এই ডিভাইসের দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, উনি বলতেছেন এই ডিভাইসটার দাম হতে পারে 9550 টাকা। জহিরুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে ঢাকার শ্যামলী থেকে, উনি বলতেছেন এই ডিভাইসটার দাম হতে পারে 5550 টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে আমরা আরো কিছু মডেল দেখাই। ওকে,
ভাই আজকে আমরা যে তিনটা মডেল নিয়ে এসেছি, এরপরে আমরা আরেকটা ডিভাইস নিয়ে এসেছি, এটা হলো আপনার মিনি ইউপিএস।
কি কোন ভাই,
এটা আপনার বিদ্যুৎ চলে গেলেও যাবে না ইন্টারনেট,
মানে টাকা লাগবে না ইন্টারনেট চালাতে?
টাকা লাগবে না ইন্টারনেট চালাইতে। আপনার যদি বাসায় একটা রাউটার এবং অনু ইন্টারনেট সংযোগ থাকে, তো ঘন ঘন লোডশেডিং হয় ভাই, কারেন্ট চলে গেলে আবার এমবি কিনা লাগে, ঠিক আছে, না হলে এমবি ছাড়াই বসে থাকা লাগে।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 ওকে,
তো আজকে এমবি আর কিনা লাগবে না, এই ডিভাইস কিনে আপনার রাউটার এবং অনুর সাথে কানেকশন দিয়ে দিলেই দিন রাত 24 ঘন্টা কিন্তু আপনার কারেন্ট চলে গেলে বুঝতেই পারবেন না, টেরই পাবেন না যে কারেন্ট চলে গেছে। কারণ কারেন্ট চলে গেলেও আপনি নেট চালাতে পারবেন, ওয়াইফাই সংযোগ আপনার মোবাইলে থাকবে।
সম্পূর্ণ ফ্রিতে।
বিশেষ করে প্রবাসী ভাই যারা আছে, ফোনে কথা বলছে, ইম্পর্টেন্ট সময় কথা বলতে বলতে কারেন্ট চলে গেছে, ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, এখন কথা শেষ করতে হলে হয় আপনাকে এমবি কিনতে হবে টাকা খরচ করে, আবার 2 ঘন্টা পর কারেন্ট আসলে এমবিটাও নষ্ট হবে, তো টাকা কিন্তু জলে যাচ্ছে, ওয়াইফাই বিলও দিচ্ছেন।
হুম হুম হুম
এই ডিভাইসটা আপনি কিনে দিলে কিন্তু একদম ঝামেলা মুক্ত, কোনো ধরনের কোনো ওয়াইফাই মানে কারেন্ট চলে গেলেও আলাদা করে এমবি কিনা লাগবে না, এমন একটা ডিভাইস কিন্তু চলে এসেছে আমাদের মাঝে।
আচ্ছা, ওকে, শাখাওয়াত হোসেন উনি বলতেছেন এই ডিভাইসটার দাম হবে 1500 টাকা। সুমাইয়া আপু বলতেছেন 4000 টাকা হবে এই ডিভাইসের দাম। আচ্ছা, রবিন ইসলাম ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, উনি বলতেছেন ভাই আপনার এই যে পাওয়ার ব্যাংক যেটা, এইটা দিয়ে কি ক্যামেরা চলবে?
অবশ্যই ভাই, এই যে এখানে দেখেন ছবি দেওয়া আছে, এখানে মোবাইল চার্জ করা যাবে, তারপরে আপনার ডিএসএলআর ক্যামেরা চলবে, তারপরে আইপি ক্যামেরা, রাউটার, ওনো, পজ মেশিন, অনেকগুলো ডিভাইস কিন্তু কানেক্ট করা যায়। এবং এটা আপনার ব্যাকআপ দিবে 5 থেকে 6 ঘন্টা এবং 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রোডাক্টটার, 1 বছর।
ওরে বাপরে বাপ, এক বছর
এটার মধ্যে চার্জার থাকবে, কেবল থাকবে, যা যা লাগে সব কিছু থাকবে। এই দেখেন 1 ইয়ার ওয়ারেন্টি লিখে দিয়েছে এবং এটা কোম্পানি হলো পিসি পাওয়ার, মানে মোস্ট পপুলার একটা কোম্পানি, ব্র্যান্ডের প্রোডাক্ট।
কোম্পানি থেকে, পিসি পাওয়ার।
কারণ আমি চেষ্টা করি যে রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট দেওয়ার, ঠিক আছে। তো এটার প্রাইসও আমরা বলে দেবো।
আচ্ছা, কমেন্ট করতে থাকেন।
আমরা টিভি বক্সে চলে যাব।
হুম, আচ্ছা,
আপনারা কিন্তু ধোমায় কমেন্টস করবেন যে TX20 Pro এটার দাম কত হবে, অবশ্যই গিফট আছে।
এই মডেলের দাম কিন্তু কমেন্ট করতে হবে।
হ্যাঁ, তার আগে আমরা প্রাইসগুলো বলে দেবো। আপনাদের সময় দিলাম আর 2 মিনিট, 2 মিনিটের মধ্যে আপনাকে বলতে হবে।
ওকে, আর মাত্র 2 মিনিটের মধ্যে আপনাদেরকে কমেন্ট কিন্তু করতে হবে। ওকে,
তো আমরা চলে যাব। এটা হলো এমআই ব্র্যান্ড, এমআই ব্র্যান্ডের এটা টিভি বক্স, এটা দেখতে পাচ্ছেন 3000 প্লাস অ্যাপস কিন্তু আছে।
হুম, ওকে,
এই যে নেটফ্লিক্স দেখতে পাচ্ছেন, টফি দেখতে পাচ্ছেন, ইউটিউব, HBO, তারপরে আপনার অনেক ধরনের অ্যাপস কিন্তু এখানে দেওয়া আছে।
3000,
এটা র্যাম কত ভাই? 16 জিবি, রোম হলো 256 জিবি এবং 100% গ্যারান্টেড প্রোডাক্ট, ঠিক আছে।
16 জিবি, ওরে বাপরে বাপ। হুম হুম হুম,
MI brand, original 5G router supported.
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আজকে, এর আগে কত কিনছেন? 5,000, 5,500 টাকায়।
হ্যাঁ,
আজকে তারপরে ওয়ারেন্টি পান নাই।
আচ্ছা,
এখন আমরা 3 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, প্রাইসও কিন্তু অর্ধেক দামে দিচ্ছি, মাত্র 3,000 টাকায়।
অনলি।
অনলি 3,000 টাকায় এমআই ব্র্যান্ডের এই টিভি বক্সটা আপনারা পেয়ে যাবেন 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। যদি কোনো 3 মাসের মধ্যে প্রবলেম দেখা যায়, ইনস্ট্যান্ট রিপ্লেস পাবেন। এটা আনবক্সিং করলে কি কি পাবেন সেটা দেখাই দিই।
আচ্ছা,
এরকম একটা বক্স, ইনটেক ভাবে এরকম একটা বক্স পাবেন।
রাউটার একটা মেশিন,
হ্যাঁ, তারপরে আপনার পাওয়া যাবে হলো এরকম একটা চার্জার, তারপরে পাওয়া যাবে একটা এইচডিএমআই কেবল এবং একটা রিমোট এবং ম্যানুয়াল গাইড এখানে দেওয়া আছে।
ওকে, পাওয়ার কেবল, আচ্ছা,
গাইড দেখে এটা সুন্দরভাবে ইজিলি কিন্তু সেট আপ করতে পারবে।
ওকে,
<clears throat> অনেকে গ্রাম থেকে অর্ডার করে, অনেকে বুঝতে পারে না যে এটা সেট আপ করা, মনে মনে করে যে অনেক ঝামেলা। খুবই ইজি, ঠিক আছে, খুবই ইজি একদম সেটিং, খুব একটা কঠিন না।
আচ্ছা আচ্ছা, ওকে। সগির ভাই উনি বলতেছেন আপনার ডিভাইস 2700 টাকা দাম হবে। সুলতান আহমেদ ভাই আছেন কাতার থেকে, উনি বলতেছেন এই ডিভাইসের দাম হবে 4000 টাকা। সাদিক বিন নূর উনি বলতেছেন 2650 টাকা হবে জাদুর কাঠির দাম। ওকে, কবরী সরকার উনি বলতেছেন এই ডিভাইসটার দাম হবে 2700 টাকা। হুমায়ুন কবির উনি বলতেছেন 2850 টাকা হবে এই ডিভাইসের দাম। ওকে, তো এমআইটা কত রাখছেন?
এমআইটা রাখছে মাত্র 3,000 টাকা।
অনলি 3000 এমআই।
অরিজিনাল এমআই, এটা আপনার 16 GB, 256 GB, 5G supported, voice control সহ 3 মাসের গ্যারান্টি সহকারে মাত্র 3,000 টাকা আপনারা পেয়ে যাবেন।
ওকে ওকে,
এরপরে ভাই দেখেন ডিশগুলো আসলে এই যে ডিশ টিভি চলছে, আমরা লাইভের মাধ্যমে কিন্তু দেখাই দেওয়ার চেষ্টা করছি যে এখানে কোনো ধরনের লোডিং আছে কিনা।
ওরে ভাই দেখেন দেখেন, ওকে, এইখানে কিন্তু সময়টা আসবে, আমি সময়টা কিন্তু আপনাদেরকে দেখাবো।
অনেকে বলে যে ঘুরে লোডিং লাইভ,
একেবারে দেখেন শীর্ষস্থানীয় সংবাদ কিন্তু আমরা কিন্তু এখন দেখতেছি 3:49 PM। আমরা কিন্তু লাইভে যে আছি এখনো কিন্তু 3:49 PM। আপনার ঘড়ির সাথে কিন্তু আপনি মিলিয়ে দেন। আর দেখেন এই একটা TX20 Pro কিন্তু আমরা লাগাইয়া দিছি। আর আমাদের টিভি গুলাও কিন্তু দেখেন কতটা চমৎকার হয়ে গেছে, পানির মতো ক্লিয়ার।
একদম স্বচ্ছ ক্লিয়ার চ্যানেল দেখতে পারবে এবং একটা দুইটা না, 3,000 প্লাস চ্যানেল একদম ক্লিয়ার দেখতে পারবে, কোনো ঝিরঝিরানি চ্যানেল দেখা লাগবে না।
তবে সিরাজ ভাই একটা ব্যাপার কি জানেন ভাই, ডিসের লাইন লাগাইতে হলে দেয়াল ফুটা করতে হয়, তার টানতে হয়, আবার মাসে মাসে বিল দিতে হয়।
হ্যাঁ, বিল দিতে হয়।
যদি আপনার এই ডিভাইসটা আসলেই দেখেন, আসলেই কিন্তু কতটা চমৎকার। শুধু এই বক্সটা জাস্ট টিভির মধ্যে এইভাবে আপনারা লাগাই দিবেন, দিলেই কিন্তু ক্লিয়ার।
জি, তো এরপরে আমরা দেখাবো আর একটা মডেল, এটা হলো TX60 Pro।
ওকে, 60 Pro,
TX60 Pro, এটা আপনার 16 জিবি র্যাম, 256 জিবি রোম এবং এটাও থাকবে ভয়েস কন্ট্রোল সহ, 5G router supported এবং 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এই প্রোডাক্টটাও আপনার এরকম আনবক্স করলে এরকম একটা অ্যাডাপ্টার থাকবে, একটা রিমোট থাকবে এবং একটা HDMI কেবল থাকবে।
ওকে,
এবং যাদের বাক্স টিভি, বাক্স টিভির জন্য আলাদা একটা এভি কট লাগবে, সেটা আপনার স্থানীয় পর্যায় থেকেও কিনতে পারবেন, হয়তো 100 টাকা বা 200 টাকা মতো দাম নেবে।
আচ্ছা, ওটা
বা যদি একান্তই আমাদের কাছে অর্ডার করে বলে দেন যে ভাই আমার বাক্স টিভি, তাহলে আমরাও কিন্তু দিতে পারবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই এবি কটের যে দামটা ওইটা অ্যাড করলেই আমরা পাঠিয়ে দিতে পারবো।
হয়ে যাবে।
হ্যাঁ, তো TX60 Pro 16 GB 256 GB voice control সহ এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 2800 টাকা, অনলি 2800 টাকা।
ওকে, অনলি
কারণ টেকনোলজি বিডি থেকে সব সময় মার্কেট চ্যালেঞ্জ দামে প্রোডাক্ট পাবে ভাই।
ভাই দেখেন, তবে সিরাজ ভাই ধরেন আমার মনে হয় 6 মাসের ডিসের বিল দিয়ে একটা ডিভাইস কিনা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 6 মাসের ডিশের বিলের টাকায় আপনি একটা ডিভাইস কিনে আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন।
মানে সর্বনিম্ন এখন যদি লোকাল এরিয়াতেও যান 500 টাকার নিচে কিন্তু ডিশ বিল নাই কোথাও।
জি জি জি,
সেক্ষেত্রে 5 6 30 মানে 3000 টাকার কমে দিবেন আজকে,
3000 টাকার কমে আজকে থাকবে, আরো কমেও থাকবে ভাই, আরো কমেও আছে।
আরো কমেও আছে। আচ্ছা, এটা মাত্র কত?
তো এটা হলো TX60 Pro, এটা পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়।
আচ্ছা, 2800 টাকায় চমৎকার এটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, তো আমরা আর এক মিনিট সময় বাড়াই দিলাম।
আচ্ছা,
এটার প্রাইস ধোমায় কমেন্ট করতে থাকেন কত হবে, যারা গিফট নিতে চান কমেন্ট করতে থাকেন।
ওকে, আচ্ছা, এটার দাম আর শেয়ার করতে হবে বেশি বেশি করে, শেয়ার করেও জিতে নিতে পারবেন।
হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করতে হবে। এরপর আমরা এই ইউপিএস এর দামটা বলে দেবো। এটা হলো পিসি পাওয়ার ব্র্যান্ডের 8800 mAh battery থাকবে।
ওকে,
এটা 9 ভোল্ট এবং 12 ভোল্টের রাউটার অনু দুইটাই ব্যাকআপ দেবে। কালার হলো ব্ল্যাক, 1 বছর গ্যারান্টি সহকারে। এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা।
অনলি, আরে চমৎকার।
এরপরে আমরা আরেকটা দেখাবো, এটা হলো WGP brand.
ওকে,
এটা হলো WGP original authentic QR code scanner সহ 6 মান্থের গ্যারান্টি সহকারে এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র।
তবে এটার মধ্যে চার্জার থাকবে না, চার্জার আপনার হয় রাউটারের চার্জার দিয়ে কানেকশন দিতে হবে, না হলে এক্সট্রা আলাদা চার্জার কিনতে হবে।
আচ্ছা, মাহফুজা আক্তার উনি বলতেছেন আপনার ডিভাইসের দাম 3200 টাকা।
মাত্র 2000 টাকা আপনার প্রাইস পড়বে।
জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে ঢাকার উত্তরা থেকে, উনি বলতেছেন আপনার ডিভাইসের দাম হবে 2450 টাকা। হুসাইন আহমেদ ভাই আছেন আমাদের সাথে চট্টগ্রাম থেকে, উনি বলতেছেন এই ডিভাইসের দাম হবে 7550 টাকা। সাথী আক্তার বলতেছেন প্রাইস কত? প্রাইস কিন্তু বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে।
জি জি,
ওকে, রিয়াজুল ইসলাম আছেন আমাদের সাথে নীলফামারী থেকে। জহিরুদ্দিন খসরু ভাই আছেন আমাদের সাথে ঢাকার নিউ মার্কেট থেকে। ভাই আমার একটা রাউটার লাগবে, রাউটার কি আছে?
এই যে দেখতে পাচ্ছেন রাউটার, রাউটার পাবেন, অনু পাবেন, ইন্টারনেট কানেকশন নেওয়ার জন্য যা যা দরকার সব আমাদের কাছে পাবেন।
ওরে
এবং এটা দেখতে পাচ্ছেন আরেকটা, এটা হলো মিনি এয়ার মাউস, যেটা হলো আপনার সোফায় বসে আপনার টিভিতে কাজ করবেন বা যে কোনো ভাবে টাইপিং করবেন।
আচ্ছা,
এখন কিন্তু আপনার ওই রিমোট দিয়ে টাইপ করা লাগবে না, এয়ার মাউস দেখতে পাচ্ছেন চমৎকার এই এয়ার মাউসটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে,
এটা কিন্তু হ্যাঁ চার্জিং সিস্টেম, এই যে দেখেন সুন্দর একটা এয়ার মাউস, এটা কিন্তু আপনার লাইট জ্বলবে, এই যে দেখতে পাচ্ছেন দারুণ।
মানে কি মাউস দিয়ে টিভি চলবে? ভাই আপনি এইসব জিনিস পান কই? ওরে ভাই আমার কাছে দেন, লাল নীল দেখেন লাইট কিন্তু জ্বলতেছে, মানে এইভাবে ধরে কিন্তু আপনি চাইলে আপনার টিভিতে গেমসও খেলা যাবে।
হ্যাঁ, অনেক কাজ করা যাবে এয়ার মাউস দিয়ে।
ভাই এটা কিন্তু বাচ্চাদের কিন্তু লাগবে,
বা এটা একটা লাগার মতো জিনিস ভাই।
মানে এই লাইটটা যে সকল ছোট বাচ্চা মানে আমার বয়সে যারা আছে 18-15 বছরের বয়স, সবাই কিন্তু আজকে কিন্তু অর্ডার করবে।
জি হ্যাঁ ভাই, এই এয়ার মাউসটা পেয়ে যাবে মাত্র 600 টাকা ভাই, অনলি 600 টাকা।
ধামাকা অফার দিতে হবে। অনলি। হাই হাই, কোন কি ভাই, এটা তো লুটপাট অফার লেগে দেবো।
হ্যাঁ, লুটপাট অফার। এই মাউসটা দিয়ে আপনার কত রিল্যাক্সে যে আপনার টিভিটা চালাইতে পারবে এটা আসলে।
মানে মাউসে টিভি চলবে।
হ্যাঁ, এই মাউস দিয়ে এখানে আপনারা এই রিমোট দিয়ে আর টাইপিং করা লাগবে না ভাই, এখানে সবগুলো ওয়ার্ড কিন্তু এখানে দেওয়া আছে, জাস্ট খালি টাইপ করবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে
এটা মাত্র 600 টাকায় আমাদের কাছে পেয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন রাউটার আছে, এটা হলো আর্চার C6, এটার প্রাইস পড়বে মাত্র 3200 টাকা, অনলি 3200 টাকা।
ওকে, অনলি।
তারপরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা আর্চার C6 এর আগে প্রাইস ছিল 3700 থেকে 3800 টাকা।
ভাই আগে কি দাম বেশি ছিল নাকি? আমি নিজে একটা নিছি ভাই 3650 টাকা দিয়া।
হ্যাঁ ভাই, এখন মাত্র 3200 টাকা পাবে আর্চার C6।
মানে এর এই অফার কয়দিন থাকবে ভাই?
ভাই থাকবে যে কদিন স্টকে আছে আর কি, প্রত্যেকটা মালের কিন্তু দাম বাড়ছে, ঝটপট অফার, এটা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে।
আচ্ছা, ওকে, লুটপাট অফার।
আর এটা হলো আপনার আর্চার C80, এটা প্রাইস পড়বে মাত্র 4200 টাকা।
অনলি।
হ্যাঁ, যে যেটা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, পাঠিয়ে দেবেন যে আমার এই জিনিসটা লাগবে, বাট আমাদের সাথে কমিউনিকেশন করে জাস্ট ডেলিভারি চার্জ 150 টাকা, মানে টিভি বক্স বলেন, রাউটার বলেন, ইউপিএস বলেন, যেটাই লাগুক না কেন, বা তিনটা যদি একসাথে কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ একই আসবে, শুধুমাত্র 150 টাকা ঢাকার বাইরে, এবং ঢাকার মধ্যে হলে 70 টাকা বিকাশ বা নগদে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে, এবং বাকি টাকা প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবে।
ওকে,
দোকানে আসতে হলে চলে আসতে হবে টেকনোলজি বিডিতে, Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর শোরুম আমাদের। দোকানের নাম হলো টেকনোলজি বিডি। এরপরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ডেকো রাউটার দেখতে পাচ্ছেন, এটা AX1500, এটা খুবই হাই পাওয়ারফুল রাউটার, এটার প্রাইস পড়বে 5500 টাকা।
আমরা ঝটপট বলে দিব এগুলোর প্রাইস কেমন কি রাখছেন। ওকে, মানে 400 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 5000, এখানে কিন্তু 10 টাকা কম 6000 টাকা এমআরপি দেওয়া আছে, মাত্র 5500 টাকা নিতে পারবে। এরপর দেখতে পাচ্ছেন ডেকো ওয়ান প্যাক, এটার মডেল হলো ডেকো E4, এটা প্রাইস পড়বে মাত্র 2600 টাকা।
ওকে
হ্যাঁ, তো এরপরে আমরা চলে যাব টিভি বক্সে।
ওকে, এখন আর কেউ আর 30 সেকেন্ড সময় দিব।
ভাই 30 সেকেন্ড সময় দিই, জাস্ট খালি এই টিভি বক্স দুইটার দাম বলে দিই।
ওকে, আর মাত্র 30 সেকেন্ড সময় আছে, এর মধ্যেই দামটা কমেন্ট করতে হবে।
এটা হলো এমআই ব্র্যান্ড, 16 জিবি 256 জিবি, এটা হলো আপনার 24K ultra HD, এটা 5G router supported, voice control সহ, এমআই ব্র্যান্ড অরিজিনাল প্রোডাক্ট, 3 মাসের গ্যারান্টি সহকারে প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা।
অনলি 3000।
আর এটার প্রাইস পড়বে TX60 Pro 5G router supported, only 2800 টাকা, অনলি 2800 টাকা।
অনলি 2800।
ডিশ চ্যানেলগুলো আরেকবার দেখাই দেন, কত ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাচ্ছে।
ওরে ভাই, একেবারে নদীর ঢেউ দেখাইতেছে নাকি?
হ্যাঁ, স্টার জলসা দেখবেন, জি বাংলা দেখবেন, মাই টিভি, দেশ টিভি, এনটিভি, চ্যানেল I সব দেখা যাবে এই একটা ডিভাইস একদম ফ্রিতে।
ওকে ওকে,
এরপরে আমরা চলে যাই ভাই তাহলে।
আচ্ছা, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দামটা জেনে নিব। ছোট নবাব TX20 Pro 2500 টাকা দাম হতে পারে। এমডি কামরুল ভাই 2850 টাকা হবে TX10 Pro দাম। শিয়াবুদ্দিন ভাই আছেন আমাদের সাথে চিটাগং রোড থেকে, উনি বলতেছেন TX20 Pro price হবে হচ্ছে 1680 টাকা।
নাইমুর রহমান ভাই আছেন আমাদের সাথে ঢাকার কেরানীগঞ্জ থেকে, উনি বলতেছেন এটা দাম হতে পারে 6550 টাকা। ওকে, এমডি শাহরিয়ার ভাই আছেন বসুন্ধরা সিটি থেকে, উনি বলতেছেন এই ডিভাইসটার দাম হতে পারে 5550 টাকা। হুম্মাম কাদের চৌধুরী আছেন আমাদের সাথে বগুড়া থেকে, উনি বলতেছেন এটার দাম হতে পারে 5550 টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, অনেকেই শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে দিয়েছেন। অ্যাঞ্জেল মারিয়া একটা শেয়ার ডান কমেন্ট করে দিয়েছেন। অ্যাঞ্জেল রূপামণি উনি বলতেছেন ভাই আমি 10টা শেয়ার করছি, গিফট কি পাবো?
অবশ্যই গিফট পাবে যদি আপনি লাকি ম্যান হন।
ওকে, এখন তাহলে দামটা বলেই দেন।
বা TX20 Pro, এটা কনফিগারেশন হলো 12K ultra HD, 16 GB RAM, 256 GB ROM, voice control সহ 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, ওরে বাপরে বাপ, oh my god,
প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকা।
অনলি মাত্র, আগে না ভাই 3500 টাকা ছিল।
ভাই ওই কথা ভুলে যান, শুরুতেই বলছেন না যে আজকে টিভি বক্সের দাম কমাই দিছে, মাত্র 2500 টাকা আজকে দিয়ে দিচ্ছে ভাই।
হ্যাঁ, ওকে, মাত্র 2500 টাকায় কিন্তু চমৎকার এই ডিভাইসটা কিন্তু আপনারা লাগাতে পারবেন। শুধুমাত্র একটা ডিভাইস যদি আপনার টিভিতে লাগিয়ে দেন, আপনার আনস্মার্ট টিভি কিন্তু হয়ে যাবে স্মার্ট। আজীবন কিন্তু ডিসের চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন, ডিসের তার ছাড়া, ডিসের লাইন ছাড়া।
ডিশের লাইন ছাড়া, ডিশের তার ছাড়া, ডিশের বিল ছাড়া ডিশ দেখতে পারবেন আজীবন এই ডিভাইস দিয়ে। TX20 Pro মাত্র 2500 টাকা আপনারা পেয়ে যাবেন।
ওকে
যারা যেটা অর্ডার করতে চান জাস্ট ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠানো হয়, ক্যাশ অন হোম ডেলিভারি, ঠিক আছে?
ওকে
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
ওকে,
আর ঢাকা আমাদের দোকান হলো ঢাকা এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, 316 317 নম্বর দোকান। এখানে আসলে সরাসরি দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিরাজ ভাই।
আল্লাহ।